হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি নীলফামারী জেলার ডিমলা থানার তিস্তা ব্যারেজের পাশেই শফিক ভাইয়ের একটি শখের খামার আছে, ছাগলের খামার। তো আমরা গত ভিডিওতে দেখাইছি আপনাদের যে পাঞ্চন ঘাস কিভাবে আবাদ করতে, আজকে দেখাবো আপনাদের শখের একটা খামার। এখানে ভাই খামার পাঠা ছাগল এখানে ইয়া করে, ভাইয়ের অনেক ছাগল আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছো, ভালো।
তা চাচা দুপুরবেলা খাওয়া দাওয়া করছেন তো?
হ্যাঁ, আমিও খাওয়া দাওয়া করছি। আর বাবা ওই ছাগলটা খাওয়াইতেছি।
ছাগলটা খাওয়াইতেছেন না? তো চাচা শফিক ভাইয়ের তো একটা শখের খামার, উনি একজন চাকরিজীবী লোক, উনি শখ করে এই খামারগুলো করছে।
হ্যাঁ
তো আপনি তো এই খামারে নিয়োজিত আছেন নাকি?
জি, এই শ্রমিকের এখানে আমি থাকি, থাকি তো তিনটা পাড়া আছে, তিনটা পাড়া নিয়ে ঘুরে ফিরে করি, যাই কিছু হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাগুলোর খুব আপনি আদর করেন না?
হুম, পাটাগুলো মনে করতো
ও, সেই জন্য তো এই যে আপনার কথা শুনে পাঠাগুলো, বুঝছেন? হ্যাঁ, দেখতেছি আপনি পাঠাগুলো খাওয়াইতেছেন। তো আপনি সকালবেলা কি খাইতে দেন পাঠারে?
সকালবেলা মনে করি এক কেজি বুট লাগে তিনটা পাটার।
এক কেজি বুট লাগে তিনটা পাঠার।
জি হ্যাঁ,
তো ওই যে ওই ওইটা আবার খাইতেছে নাকি? কি হয়েছে মনার?
খাইতেছে না, এবার তো পাটা দেখে আনছি তো
ও, মনটা খারাপ ওর।
খাইতেছে না। যাই হোক, ঘাস আবার কাইটা দিতে হবে।
ও ও কি মনে খাও না কি হয়েছে? ও, দুপুরবেলা আপনি কি কি খাওয়ান?
এখনই তো মনে করেন যে দানাদার এগুলো এই তো ওটা গমের ভুসি, কিছু দানাদার,
গমের ভুসি, কিছু দানাদার কিছু খাদ্য দেন।
হুম হ্যাঁ, কিছু খাদ্য দিয়ে খাইতেছে, ওইগুলো ঘাস খাইতে।
হুম, আচ্ছা, এই পাঠাগুলোর আপনি গোসল টোসল ঠিক মতো করান তো নাকি?
গোসলে তো সপ্তাহে পনেরো দিনে একদিন করে, বেশি করলে ঠান্ডা লাগে।
পনেরো দিনে একদিন করাইতে হয়। আর ওষুধ পানি তো ভাই সবকিছু দেওয়া যায়,
হুম, সব ভাই সব কিছু দিয়ে হ্যাঁ কাজ করি।
শফিক ভাই সবকিছু দেওয়া যায়। তো আমরা দেখতে পারতেছি যে চাচা অনেক যত্ন সহকারে এই পাঠাগুলো লালন পালন করে। চাচার এই জায়গায় অনেক মনে করেন যে পাঠা টাকা ছিল আগে, কিন্তু এখন ছাগলগুলো নাই, ছাগলগুলো বিক্রি করে দিছে।
হুম, ছাগল বিক্রি করেছে।
হম, যেহেতু আরো ছাগল কিনবে, কিন্তু যেহেতু আপনারা খামার করবেন অবশ্যই বিষয়টা মাথায় নিবেন। যেহেতু আপনার পাঠা ছাগল না থাকলে কিন্তু আপনার খামার মানে অতি তাড়াতাড়ি আপনি লাভ করতে পারবেন না। যখন আপনার ছাগলটা প্রয়োজন আসবে তখন আপনি প্রয়োজন করাতে পারবেন না, কারণ যদি আপনার খামার পাঠা না থাকে। তো শফিক ভাই একটা ভালো একটা গুরুত্বপূর্ণ কাজ করছে, যেহেতু শফিক ভাই এখানে তিনটা পাঠা আছে, আর শফিক ভাই কিন্তু এগুলো সব শখের জিনিস। তো শখের জিনিস এই চাচাই দেখাশোনা করে শফিক ভাই। এই দেখতে পাচ্ছেন চাচাই খাওয়াইতেছে পাঠাগুলো সুন্দর করে, চাচা খুব আদর করে, আর চাচার কথা শুনে এই পাঠাগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে চাচা খাবার দাবার দিয়েছে, এই যে আপনারা খাবার দাবার এই যে কায়দা রাখছে, চাচা খাওয়াইতেছে। এই যে আপনার এই যে গাওলার মধ্যে এই যে মনে করেন যে খাবার রাখছে, এই যে ঘাস কাটা রাখছে, পাটাগুলো কি সুন্দর খাইতেছে। ওইদিকে একটু দেখানোর চেষ্টা করো পাটাগুলো কি সুন্দর খাইতেছে। এটা সুন্দর দুইটা পাটা, একটা হচ্ছে আপনার চরকা চরবি আর দুটো হচ্ছে সাদা।
পাঠাগুলো অবশ্য বেশ বড়। আর এটা কয় দাঁত মনে করেন যে দাঁত থাকা অবস্থায় এটার প্রয়োজন ক্ষমতা বেশি না দাঁত গাজানোর পরে?
এটা দাঁত গালানোর পরে ক্ষমতা বেশি হয়, কেন শক্তিশালী জৈবন বয়স।
শক্তিশালী জৈবন বসতে তখন যে কোনো জিনিসের একটা লিমিট আছে, লিমিট যদি না থাকে তাহলে কিন্তু কাজ হবো না।
হ্যাঁ না কাজ
যেমন মনে করেন যে অল্প বয়সে বিয়া করলে যা হয়, এই তো বুঝতে পারছেন মনে হচ্ছে চাচা, চাচা মুরব্বী মানুষ, কথাগুলো বলা কিন্তু আমার ঠিক না, যখন আপনার ছেলে বয়সে বয়স কিন্তু আমার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তারপরে বললাম যেহেতু আমাদের দর্শকরা মানে বুঝাইতে হয় দর্শকদের, বুঝছেন, এই কারণে কথাগুলো বললাম, যেহেতু আপনি আমার বাবার বয়সে বয়স। তো দেখতে পারতেছেন ভিউয়ার্স পাঠাগুলো কি সুন্দর করে খাওয়াইতেছে। তো ভিউয়ার্স আপনারা আজকে দেখতে পারলেন যে পাঠা কিভাবে লালন পালন করবেন, কিভাবে খাওয়াবেন, কিভাবে খড়কুটা দিবেন, দানাদার খাদ্য কিভাবে খাওয়াবেন, আপনারা কোন সময় কোন টাইমে কোন খাবারটা দিবেন, তো চাচা সবকিছু ডিটেলস বলছে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, যে যে কোনো কেউ মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি আমাদের কমেন্ট বক্সে অথবা আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের যে খামার যদি করবেন তো তো আপনার যেহেতু আপনার খামার করেন অবশ্যই খামারে আমি পরামর্শ দিয়ে থাকবো। তো দেখতে পারতেছেন ভিউয়ার্স খামারের এই যে ঘাসগুলো, এটা কিন্তু হচ্ছে নেপিয়ার ঘাস। এই যে ঘাসটা যে কাটছে ভিউয়ার্স, এটা কিন্তু নেপিয়ার ঘাস। কিন্তু যারা ছাগলের খামার করবেন অবশ্যই অবশ্যই নেপিয়ার ঘাসটা আপনি চাষ করবেন। নেপিয়ার ঘাস কিন্তু ছাগলের জন্য খুবই একটা উপযোগী বিষয়, মানে নেপিয়ার ঘাসটা নেপিয়ার ঘাসটা খুব খায় না চাচা, নরম ঘাস, নেপিয়ার ঘাসটা খুব ছাগল খাইতে ভালোবাসে।
না এগুলো নরম ঘাস। হ্যাঁ এগুলো নরম ঘাস তো। হুম
হম তো চাচা কিন্তু নেপিয়ার ঘাসই খাওয়ায়। আর অনেকে ভুল করে থাকেন একটা যে পাঞ্চন ঘাস, পাঞ্চন ঘাস কিন্তু আপনার ছাগলের জন্য উপযোগী না, ওটা হচ্ছে গাভীর জন্য উপযোগী। তো আপনারা যখন খামার করবেন অবশ্যই আপনারা নেপিয়ার ঘাস ছাগলের জন্য আপনারা চাষ করবেন। নেপিয়ার ঘাস হচ্ছে ছাগলের জন্য উপযোগী একটা খাদ্য, এটা হচ্ছে পুষ্টিকর একটা, মনে করেন যে পুষ্টিকর একটা খাদ্য। এখানে নেপিয়ার ঘাস চাচা কাটে রাখছে, ছাগলটা খাওয়াইতেছে। মনে করেন যে এখন ছাগল খাওয়া দাওয়া হইলে চাচা আর কিছুক্ষণ পর রেস্টে থাকবো খাওয়া দাওয়ার পরে, নাকি?
হ্যাঁ খাওয়া দাওয়ার পর রেস্টে থাকে।
খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ ছাগলের রেস্টে থাকার পরে তারপরে আবার মনে করেন যে আর কটার সময় খাবার দেবেন আবার?
আবার সন্ধ্যায় পরে করে কিছু খাওয়াইয়ে তারপর ঘরে বাঁধতে, তোমার রাত্রে আর খাবার দিত না, আবার সকালবেলা।
ও তো সন্ধ্যার সন্ধ্যার দিকে কিছু খাওয়াইয়া আবার মনে করেন যে রাত্রে মনে করেন যে আবার বান্ধা রাখবো। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আর দীর্ঘ করতেছে না। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।